তোমাদের গর্ভে নবী আসা বন্ধ হয়ে গেছে, কিন্তু আল্লাহর ওলিদের আসা বন্ধ হয় নাই। জোরে বলুন, এই হয়েছে? আল্লাহর ওলি কিয়ামতের সকাল পর্যন্ত আসতে থাকবে। এই আল্লাহর ওলিদের এক শ্রেণীর লোক আছে যারা বিরোধী করে। আমরা বলি ভণ্ডর পক্ষে নয়, আমরা বারহাক সত্য ওলির পেছনে ঘুরি। আমরা ওলির অন্ধ মুরিদ নই, আমরা পীরের অন্ধ মুরিদ নই। অনেক আছে অন্ধ পীরের অন্ধ মুরিদ, আছে না নাই? এই আছে না নাই? আছে। অনেক ভণ্ড পীর মার্কেটে আছে, যাদের আপনার ওদের কাছে গেলে গাঁজা খাওয়ার লাইসেন্স পাওয়া যায়। অনেক পীর আছে যে পীরের দরবারে গাঁজায় টান মারা হয়। বাংলাদেশে আমি গিয়েছি, বাংলাদেশে গিয়ে দেখেছি পীরের তো অভাব নাই, ওই দেশে মেয়ে ছেলেও পীর হয়। জি, অনেক পীর আছে যার নাম হচ্ছে ন্যাংটা বাবা, অনেক পীর আছে যার নাম হচ্ছে ওগলা বাবা, অনেক পীর আছে যার নাম জটা বাবা, অনেক পীর আছে যে বাবার নাম হচ্ছে কাদা বাবা, কাদা বাবা, কাদা বাবা। কি বাবা? কাদা বাবা। ও কাদা বাবা কেন? ও কাদা বাবার কাছে যাবা, কাদা পড়া দিবে, তোমার সব ভালো হয়ে যাবে। এগুলা ভণ্ডামি ছাড়া কিছু নাই। ওলি মানা ভালো, ভণ্ড মানা ভালো নয়। ওলি মানো, ওলি মানা ভালো। ওলিকে মোহাব্বত করা মানে আকালে বায়াতকে মোহাব্বত করা, ওলিকে মোহাব্বত করা মানে রাসূলুল্লাহকে মোহাব্বত করা। এর মানে নয় রে খ্যাপা, এর মানে এটা নয় ভণ্ড পীরের মুরিদ হইয়া ভণ্ডামি করা। অনেক মার্কেটে ভণ্ড পীর আছে, দেখবেন মোষগুলো এত লম্বা, মোষ তুলে গাজায় টান মারে। অনেক পীরের দরবারে ছেলে পুরুষ সবাই মিলে একসঙ্গে জিকির আজকার করে। এরা আসলে ভণ্ড, এরা আসলে ভণ্ড, এরা পীর নয়, পীর নয়। পীর যদি দেখতে হয়, ওলি যদি দেখতে হয়, একবার চক্ষুটাকে ব্যারেলির দিকে করে দিন। ব্যারেলের দিকে যদি করা যায়, ব্যারেলির যত পীর আমাদের বাঙ্গালে আসে, এদের দরবারে কোনো মহিলাদের আনাগোনা নাই, এদের দরবারে কোনো শিরকি কাজকর্ম নাই, এদের দরবারে কোনো রকম বেদাতের গন্ধ পাওয়া যাবে না। কিন্তু আমাদের এলাকায় অনেক ভণ্ড পীরের দরবার আছে, যে পীরের দরবারে অনেক ভণ্ডামি করা হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভণ্ডগুলো থেকে হেফাজত করুন। আমি আপনাদেরকে বলি, পীর যারা হয় এরা ভণ্ড নয়, আর যারা ভণ্ড হয় এরা পীর নয়। ঠিক না বেঠি? পীর যারা হয় এরা ভণ্ড নয়, আর ভণ্ড যারা এরা পীর নয়। কিন্তু ভণ্ডরা পীরের লেবাস ধারণ করে মার্কেটে ঈমান নষ্ট করে। তাই আমরা অরিজিনাল আল্লাহর ওলির পক্ষে না ভণ্ডের পক্ষে?
একটু জোরে বলুন, ওলির পক্ষে না ভণ্ডের পক্ষে? এই কথা বলুন, আল্লাহর ওলিদের পক্ষে। তো দেখবেন আমাদের পশ্চিমবঙ্গে কয়েকটা বক্তা আছে আহলে সুন্নাত ওয়াল জামাতকে আক্রমণ করে কথা বলে, করে না? বর্ধমানের একটা মৌলবি আছে, ওর নাম হচ্ছে ডাবচোর নামও খ্যাত। কি খ্যাত? ডাবচোর খ্যাত। ওর নাম নিই না আমি, ওর নাম নেওয়াটা ঠিক হবে না, কারণ ওর নামের অনেক মর্যাদা আছে, ওই নামের আমি বেয়াদবি করা প্রয়োজন বোধ মনে করি না। ডাবচোর নামে খ্যাত, সে বলছে পশ্চিমবঙ্গে আমার বাপ অনেক মাজার ভেঙেছে, আমি ভাঙতে শুরু করেছি, এখন ভাঙতে ভাঙতে ভাঙি ফেলবো। তা আমি বলি মাজার ভাঙা অত চারটিখানি কথা নয়। ইট পাটকেলের মাজার ভেঙে কি হবে? আল্লাহর ওলিদেরকে কি মোচন করা যাবে? এই জোরে বলুন, যাবে? আল্লাহর ওলি যতদিন দুনিয়াতে থাকবে ইনশাল্লাহ মাজারও ততদিন থাকবে। বলুন ইনশাল্লাহ। আর একটু জোরে ইনশাল্লাহ। ওলি আল্লাহ যেখানে আমরা আছি, আরো জোরে, ওলি আল্লাহ যেখানে, এ আওয়াজে হয় না গো, ওলি আল্লাহ যেখানে, নূর নবীর আকীদা আছে যেখানে, আমরা আছি সেখানে, আহলে সুন্নাত ওয়াল জামাত যেখানে, আমরা আছি সেখানে। আমি বক্তব্যর আ ফার্স্টেই বলেছিলাম আমি বক্তব্য বেশি লম্বা না করে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রেখে ইনশাল্লাহ বক্তব্য শেষ ঘটিয়ে আমি বিদায় নেব। আচ্ছা, আমি যা কিছু আলোচনা করেছি রাগ করেছেন, কষ্ট পেয়েছেন? আপনাদের চেহারার দিকে মনে হয় মিষ্টি মিষ্টি ব্যথা লুকিয়ে। শেষ নাচ শরীফ পড়ছি, মোহাব্বাতে আমার সঙ্গে এক স্বরে সকলে মিলে একটু মোহাব্বাতে পড়বেন, বলুন ইনশাআল্লাহ। এই পড়া যাবে? যাবে? হ্যাঁ, সকলে মিলে। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলুন। এটাই শেষ গজল, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ।
লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ, যিনি রাসূলুল্লাহ। শহীদ আজম ইমাম হুসাইন, শহীদ আজম ইমাম হুসাইন, নওয়াসা তাহার জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল আরবি নাইবে পরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। আদাত মোতাবেক একবার রাসূলুল্লাহকে সালাম, ইয়া নবী সালাম। যারা পেছনে আছেন একটু সামনের দিকে গুছিয়ে গুছিয়ে বসুন, ডান দিকে একটু আসুন, ডান দিক থেকে বাম দিকে। সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। ও গো দরদি গো, ও গো দরদি, আজানে শুনি আপনার নাম, কলমা পড়ি আপনার নাম, নওয়াজে আপনা কে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী।